জানাচ্ছি পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর আমাদের সামনে দেখতেছি জাতমান সেরা কোয়ালিটির কিছু গাভী গরু আমদানি। এখানে কিন্তু একবারে লো বাজেট থেকে হাই বাজেটের গাভী গরু পাবেন বাচ্চা সহ। শুরুতেই চমৎকার সাইজের একটা বাচ্চা, সঙ্গে সেরা মান একটা গাভী। এই বাচ্চা কি বেটি না বেটা? বেটি বাচ্চা, মাশাআল্লাহ। আর এই যে এটা গাভী, কয় দাঁত?
সদাত
ছয় দাঁত, মাশাআল্লাহ। বয়সে ছয় দাঁত, দুধে কত লিটার?
দুবেলায় নয় দশ,
নয় দশ, যদি আট টিকে তাও আলহামদুলিল্লাহ। কত দাম চাচ্ছেন?
তার দাম পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। দাম করে
তাহলে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বলে, তিরিশের দিকে দেওয়া যাবে। আচ্ছা, সেরা মানের এই যে বাচ্চা, মেয়ে বাচ্চা, আর এই যে ছয় দাঁতের একটা গাভী দর্শক, এক লাখ তিরিশ হলেই দুধের তো আইডিয়া দিয়ে দিছে দুইবারে, এক দেড় কেজি কম বেশি হতে পারে, নর্মালি দুধ কাছাকাছিতেই থাকবে। এপাকে একটা শাহিওয়াল গাভী। ভাই বাচ্চা কোথায়? বড় বাচ্চা, বাচ্চাটা দেখাই দেবো পরে। এটা কয় দাঁত ভাই?
জোয়ান, নতুন জোয়ান,
নতুন জোয়ান। কত লিটার দুধ পাওয়া যায়?
তিনটে সাড়ে তিন,
তিন থেকে সাড়ে তিন। দাম কত রাখছেন?
দাম একশো পনেরো চাই।
বেটা না বেটি বাচ্চা?
বেড়ে বাচ্চা
বেটি বাচ্চা, তিন লিটার দুধ বা সাড়ে তিন লিটার দুধ, বয়সের জোয়ান, এক লাখ পনেরো চাওয়া দাম। দাম দর কেমন পাইলেন আজকের বাজারে?
কই পঁচানব্বই কই
নব্বই পঁচানব্বই বন্ধু বলে, দেওয়া যায় না ভাই?
না ভাই, দেওয়া যাবে না।
কত হলে দেবেন?
এমুকাই এমুকাই দুই চার হলে
একশো দুই চার। বাচ্চাটা দেখি আমরা একটু। এই পাশে সেরা মানের গাভীগুলো দেখাচ্ছিলাম এবং লো বাজেটের গাভীও দেখাবো ইনশাল্লাহ।
বাচ্চা এক।
আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হয় এই হাটে, দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন। এই যে বাচ্চাটা কিন্তু একেবারে সেরা মানের বাচ্চা। আর পুরো গাভীটার দাম কিন্তু ডিপেন্ড করতেছে যে বকন বাচ্চাটা শাহিওয়ালের হওয়ার কারণে, এই সেরা বাচ্চার কারণে দামটা একটু বেশি। চাইলে আরো কম দামে কিন্তু গাভী পাবেন। এই যে এখানে একটা আছে, এটা কিন্তু সলিড মানে দুধের গাভী। বাচ্চা কিন্তু ওই যে নিচে, ওই যে নিচে নিচে বেটা বাচ্চা, সঙ্গে ফ্রিজিয়ান হলস্টেন ফ্রিজিয়ানের গাভী। তলাবাটগুলো দেখেন দর্শক, চমৎকার তলাবাট আছে। আমরা আপনাদেরকে পাঁচবিবি হাট থেকে এরকম সেরা সেরা দুধের গাভীগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে পাশে দেখেন, এগুলো কিন্তু বেচা বিক্রি কিন্তু হয়ে গেছে। আমরা ওই যে দূরে একটা দেখতেছি, বাংলা লিঙ্ক নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাছুর আছে একশো, বেটা বাচ্চা, হ্যাঁ পুরা বাংলা লিঙ্ক।
এটা কি বেটি না বেটা? বেটা বাচ্চা, একেবারে রোদে বেহাল দশা। বাংলা লিঙ্ক। কয়দিনের বাচ্চা এটা? কয় মাস?
তেরো দিন,
মাত্র তেরো দিন অনলি, অনলি তেরো দিন।
তেরো দিন।
আর মামা কত লিটার দুধ?
দাম দাম বেটা দাম কর। ও বাবা, বাবা দুধ একবারে বারো, দুইবারে পনেরো ষোলো।
একবারে বারো। লাইন ক্লিয়ার আছে তো?
হ্যাঁ নাইন একশো একশো।
চারটা নিপল দেখেন চার জায়গাতে মাশাআল্লাহ।
হ্যাঁ চার জায়গাতে
আর দুধের বানগুলো দেখেন একবার স্পষ্ট দেখা যাচ্ছে।
স্পট। হ্যাঁ সেই জিনিস বাবা।
বয়স কি? বয়স ছয় জাতের খিল উঠছে।
বয়স ছয় দাঁড়ে খেয়ে উঠছে বাবা। জোয়ান
আচ্ছা, মানে নতুন জোয়ানের দিকে যাচ্ছে না?
আমি জমানে হারছি।
চলছে চরম লেভেলের দাম দর। দেখা যাক কত দিয়ে এই গরুটা বেচা বিক্রি হয়। আর দুধ কিন্তু মাশাআল্লাহ যে আইডিয়া দিচ্ছে কাছাকাছি থাকবে আশা করা যায়।
হ্যাঁ এই বেটা ওর চামড়া দেখিস, চামড়া আছে, চামড়া আছে, সেই চামড়া জায়গা আছে।
আরো জায়গা আছে মাশাআল্লাহ।
পাগলা বস তোলে বস। হ্যাঁ পাঁচটা তুলে দে। এটা বারো লিটার হলে নেবো না, নেবো না, ভাগবো না, দুয়ে নিয়ে যাস, ভাগবো না, দেখো না তো।
বারো লিটার চেক করে দিবে,
হ্যাঁ দেখ ভাগ দেখ, ওর চামড়া দেখছো, দুই হাত আছে, দুই হাত।
বারো লিটার দুধের গাভী মাশাআল্লাহ।
যা চাইছি চাইছি না বাবা, দেখছি বাবা।
চলছে দেখাশোনা দর্শক, বিক্রি কত দিয়ে হয় সে অপেক্ষা আছি আমরা।
না না না, পাগলা হয়েছে নাকি?
দাম দরের কাছাকাছি চলে আসছে,
আগে কত আছে,
একেবারে সেরা মানের গাভী। আর এখানে অবশ্যই চেক করে দিবে
দুই আটি আছে বাবা,
একবারে বেড়া বাচ্চার সঙ্গে।
দুটাই আছে, দুটাই আছে।
আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, গরুপতি হাসিল ছয়শো টাকা। আর গাভী বাছুর কিনলে আপনাকে দিতে হবে বারোশো টাকা। আমরা একটু দেখি কেমন দুধ আছে।
হ্যাঁ দুটো ধার দেখ বেটা, দুটো ধার দেখ,
মাশাআল্লাহ, স্পিড সেরা, একেবারে ঝরঝর করে আসতেছে
সেই জিনিস।
দুধের সাগর। চাচা চারটা বার ঠিক আছে বা?
কি দাম?
মাশাআল্লাহ, চারটা বারই ঠিক আছে না? একেবারে ঝরঝর করে আসতেছে, দুধের বান কিন্তু একবারে ক্লিয়ার, সেরা মানের।
একবার সে বদনাম নল। দাম কর, দাম কর, দাম কর, মেলা উপর আছে, দাম কর, দাম কর, দাম কর। তোমার চামড়া উসলু তো বাচ্চা।
এখন ভিডিও করছে,
আর বাচ্চা দেখিস দুধ ছাড়লে এক লাখ।
দেখি ভাই, দেখি না এখানে দেখি বাচ্চাটা।
বাচ্চার সমান
এই
এক নাই তোমার ব্যাপারে দাম করা না, তুমি দাম করা না।
শাহিওয়াল মানে ফ্রিজিয়ানের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা কিন্তু দর্শক।
একবারে কইছি। এই চেয়ারম্যান নিয়ে যা, টাকা নিয়ে যা। এই বাকি দেবো রে, বাকি দেবো
দুধের স্পিডে গা কিন্তু পুরো ভরাই দিছে দর্শক।
না। আচ্ছা কুড়ি গ্রাম আমি হচ্ছে টাকাও চাই, মোবাইলে টাকা দিবে আমার, মোবাইলে টাকা দে।
চলমান দাম দর এখন পর্যন্ত।
চলছে দাম দর,
ওটা জবানে হারছে না, হারছে হারছে, জবানে হারিয়ে গেছে, জবানে হারছে।
চলছে কিন্তু এখন পর্যন্ত দর্শক হয়নি। একটা গরু বিক্রি করতে কতটা সময় লাগে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। গরুটা লাস্ট পর্যন্ত দাম চাইছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যে কিনবে সে দাম দর বলতেছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। বারো লিটার দুধ চেক করে দিবে। আপনারা কিন্তু পাঁচবিবির হাটেও আসলে টুকটাক এরকম গাভী কিনতে পারবেন। তবে এই গরুগুলো একটু আমদানি কম, লাল গাভীর আমদানিটাই কিন্তু বেশি হয়ে থাকে। মাশাআল্লাহ, ছেলে বাচ্চার সঙ্গে দেশি এবং শাহীওয়াল বাচ্চার গরু দেখায় আপনাদেরকে। এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই এরকম গরু একটু দেখাবেন, দেখাই দিই। এই যে শাহীওয়াল বাচ্চা, এই চাচা বাচ্চাটা একদম দেখি বাবা, শাহিওয়ালের বেটি বাচ্চা, একেবারে সেরা কোয়ালিটির বাচ্চা দর্শক। এটাও মাশাআল্লাহ, রোদ তো এই পাশে, এই পাশে।
আচ্ছা, ওটা রোদ ওই পার।
এই যে বাচ্চাটা দেখেন, পিওর লাল কালার, ষাঁড় গরুর মতো গেটআপ, বকনা বাচ্চা। আচ্ছা, এই গাভী কোথায় গেল? গাভী চেয়ার চলে গেল।
চলে গেল ভাই।
কত দাম চাওয়া?
দাম একশো পাঁচ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। বয়স কি?
বয় চার দাঁত,
চার দাঁত। দুধ কত লিটার?
দুধ তিন লিটার।
ভাঙ্গে চড়ে বিক্রি
ভাঙ্গে দিলে পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে দূরে লাল কালার গাভীটা হয়, আর এই হলো বাচ্চাটা। আমরা আরো কিছু গাভী গরু এখানে দেখতে পাচ্ছিলাম। এই গরুগুলো কিন্তু পাঁচবিবির হাটে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। বেটা বাচ্চা, ভাই বয়স কি আছে এটার? নতুন জোয়ান, দেশি বাচ্চা, আর দেশি গাভী সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। দাম কি ভাই? দাম দাম চাওয়া দাম পঁচানব্বই, বেচা বিক্রি কেমন?
এখন দাম করছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর, আশি ভাঙে বিক্রি।
হলে বাজারে হলে
এক দেড় লিটার তো দুধ হবে, দুই লিটার দুধ হবে ইনশাআল্লাহ।
দুই লিটার দুধ হবে।
দর্শক, পাঁচবিবির হাট থেকে এরকম সুন্দর সুন্দর গাভী করে কিনতে চাইলে সরাসরি হাটটা ভিজিট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।